আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা benapole স্থলবন্দরের ভিডিও, অর্থাৎ এটাকে সবাই benapole port নামেই চেনে। এখান থেকে খুব সহজেই ভারত বাংলাদেশ চলাচল করা যায়। তো আজকে এই ভিডিওটি করেছিলাম, এখনও আমরা রাস্তায় আছি, যাচ্ছি, হ্যাঁ এখন হাইওয়ে রোডে আছি, যশোর benapole রোড এটা। এবং এর পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছের সারি। হ্যাঁ, আমরা অলরেডি পৌঁছাই গেছি। এখন হাঁটতে হাঁটতে আমরা যেখান থেকে কার্গো সার্ভিস অর্থাৎ মাল লেনদেন হয় এই জায়গাটাতে আমরা দিকে আমরা যাচ্ছি।
কার্গো শাখা কাস্টমস benapole.
অর্থাৎ এখান থেকে শুধু জিনিসপত্র আনা নেওয়া হয়, এই সাইড দিয়ে মানুষ চলাচল করে না। মানুষ চলাচল সাইডটা অন্য একটা ভিডিওতে দেখাবো, ওটা পিছন সাইড। তো আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। এখান থেকে মূলত ট্রাক, যে মালবাহী ট্রাকগুলো এবং ট্রেন আসে সেটা হচ্ছে এই সাইডে। সামনে দেখতে পাচ্ছেন বিডিআর ক্যাম্প, এই সাইডটা বাংলাদেশের সাইড এবং এই যে বিডিআর ক্যাম্প এবং এর ওই পাশের সাইডটা আপনারা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর পরের সাইডটা, ওখানে একটা তার কাটা দেওয়া আছে, ওর ওই সাইডটা ইন্ডিয়ান সাইড। ধন্যবাদ সবাইকে।